গরু মাংসের ভুনা যদি কেউ একবার খায়, সারা জীবন তার মুখের সাথে এই কালা ভুনা বা এই গরু গরুর মাংসের ভুনার স্বাদ সারা জীবন লেগে থাকে।
হ্যালো বন্ধুরা, রাত বাজে আনুমানিক সাড়ে বারোটা। আর এই সময় কিন্তু আমরা আমরা কয়েক বন্ধু মিলে যাব মির্জাপুর বাজারে কালাভুনা খেতে। কালাভুনা কিন্তু রাজশাহীর জন্য বিখ্যাত, কিন্তু আমাদের শেরপুর থানাতে কিন্তু কালাভুনা কিন্তু অন্যরকম একটা ফেভারিট। চলেন আমরা কালাভুনা খাবো এবং আপনাদেরকে দেখাবো। মাঝপথে কিন্তু আমরা যেহেতু রাতে রওনা দিয়েছি, রাতের একটা সিনারি কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন গভীর রাত, চারপাশে কেউ নেই, তার মধ্যেও শীতের রাত। আর এই শীতের রাতে কিন্তু কষ্ট করে আমরা চলে গেলাম কালাভুনা খেতে। এখন আমরা আছি হোটেলের সামনে। হোটেলটা দেখতেও খারাপ দেখা গেলে কিন্তু কালাভুনার জন্য এই হোটেলটাই বিখ্যাত। দেখতে পাচ্ছেন আপনারা অনেক মানুষ। যেহেতু রাত বারোটায় একটু মানুষের আনাগোনা কম হলেও আমরা এখানেই কিন্তু চুজ করেছি, এখানে কালাভুনা খাবো। আসল কথা হলে কি জানেন, কালাভুনা খাওয়ার উদ্দেশ্য হলো আমরা অনেক লোকের থেকে এখানে একটু ভিডিও কিংবা মুখে মুখে শুনেছি যে এই হোটেলের কালাভুনা কিন্তু অত্যন্ত সুস্বাদু এবং এবং অনেক মানে টেস্টি খাবার। তাই আমরা বন্ধু বান্ধব সহ এখানে আসছি কালাভুনা খাওয়ার জন্য। এসে একটু ভিডিও টিডিও করলাম, একটু পোস্ট পাস নিলাম। যেহেতু আমি রাতে ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি এই কালাভুনা খাওয়ার উদ্দেশ্যে, আর আমার ঘুমটা কিন্তু এখনও কিন্তু সারেনি। আর দেখতে পাচ্ছেন আপনারা এখানে।
এখানে তো এখানকার ফেভারিট খাবার তো হলো কালা ভুনা প্লাস গরুর মাংস ভুনা। এখানকার গরুর মাংসের ভুনা যদি কেউ একবার খায়, সারা জীবন তার মুখের সাথে এই কালা ভুনা বা এই গরু গরুর মাংসের ভুনার স্বাদ সারা জীবন লেগে থাকে। এটা এই রাস্তা দিয়ে যদি কোনোদিন যায় সে, তাহলে তাকে এই হোটেলে একবার খাইতেই হবে।
আর যদি বলো চেপসি তাহলে কেমন হবে?
মাছ
ভাত আছে আমার এটি না থাকলে আর থাকবে আমাদের দেখুন সেগুনি একশো জন মানুষের খাবার থাকবে। আমার এটি যদি না থাকে খাবার, একশো জন মানুষের খাবার সবসময় টক।
সব হাত দিয়ে বড় দিয়ে।
আমার মনে হচ্ছে যে কালা ভুনাটা মামুনি দিবে শেরপুরের মধ্যে।
আজকের এই ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো এক ভিডিওর মাধ্যমে। এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ।